প্রিয় দর্শক, আমরা চলে এসেছি এখন পূর্বাঞ্চলের সবচেয়ে ভয়ঙ্কর এক জঙ্গলে, বিশাল বড় এক জঙ্গল। সেই জঙ্গলটি আপনাদের পরিদর্শন করে দেখাবো। চারদিকে ফাঁকা, এখানে এক বিশাল বড় জঙ্গল। আসলে এই জঙ্গলে কি আছে চলুন আমার সাথে। আমরা জঙ্গলের ভিতর যাচ্ছি। এখানে অবস্থা খুবই খারাপ, এখানে সাপ পোকামাকড় থাকতে পারে। আমরা ভিতরে প্রবেশ করতেছি, আপনারা দেখতে থাকুন।
জুয়েল হেল্প মি, আমার তো ভয় লাগে।
এখানে কি জানি একটা দেখতে পেলাম আমি, নড়াচড়া করতেছিল।
তো গাইস, আমরা সেই জঙ্গলের ভিতরে ফাইনালি চলে এসেছি। জায়গাটা খুবই ভয়ানক। আমার খুব শখ ছিল যে পূর্বাঞ্চলতে যাওয়া আসা, অনেকদিন যাই এবং যাওয়া আসা করি। তো আমার শখ ছিল যে পূর্বাঞ্চলের এই জঙ্গলের ভিতরে ঢুকবো, কিন্তু অল্প একটু ঢুকে আমার ভয় লাগতেছে।
একদম নিরিবিলি একটি জায়গা।
ভিতরে আবার সাপ টাপ আছে।
চলুন আমরা একটু গভীরে যাওয়ার চেষ্টা করি, আসলে গভীরে কি আছে।
তো আমরা ভিতরে যাব না, আর যদি কোনোদিন তিন চারজন বন্ধু বান্ধব আসি সেই সময় যাওয়ার চেষ্টা করব। তো সবার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর বেশি তো ভিডিও করতে পারলাম না, তো লিমিট বলো বানাবো।
এখানে দেখুন কি একটা অপরিষ্কার জায়গা। আমি এখন আপনাদের ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখাবো আসলে এর ভিতরে কি আছে, আপনাদের আমি দেখাই। দেখুন একবার জঙ্গলের ভিতরে কি একটা পরিবেশ।
চল জুয়েল, সামনে যাইতে আসি, চল জুয়েল।
আমি ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, এখানে সাপ পোকামাকড় থাকতে পারে, তাই আমি খুব সাবধানে যাওয়ার চেষ্টা করতেছি। এর ভিতরে কি আছে আমরা আজকে আপনাদের দেখাবো। খুব ভয়ঙ্কর একটি জায়গা, পুরো জঙ্গলে ভরা। আমরা এদিক দিয়ে যাচ্ছি। বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন
কি হয় আমাদের সাথে।
কি একটা শান্ত পরিবেশ। দেখুন একবার, এখানে রাতের বেলা তাহলে কি একটা অবস্থা হবে আপনারা চিন্তা করেন। কি ভয়ঙ্কর একটি জায়গা।
ভাই আমাদের মনে হয় বেশি ভিতরে যাওয়া ঠিক হবে না, ভিতরে যদি আবার ডাকাত ফাকাত থাকে।
আমরা আর ভিতরে বেশি যাচ্ছি না,
আমরা কম অনেক ভিতরে চলে আসছি ভাই। এখানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। তবে এই জায়গাটা একটু খোলামেলা আছে, একটু বড় জায়গা আছে।
আমরা শালবনের একদম ভিতরে। এই শালবনটি পূর্বাঞ্চলের ভিতরে অবস্থিত। দেখুন কি একটা পরিবেশ, একদম স্তব্ধ একটি জায়গা, মরুভূমির মতো একটি জায়গা। আমি একদম শালবনের মাঝ বরাবর চলে এসেছি। এখানে কোনো পাখি, পশু বা কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না, শুধু গাছ আর গাছ।
গাইস, আপনারা শুধু পূর্বাঞ্চলের রাস্তায় দেখছেন, কিন্তু পূর্বাঞ্চলের জঙ্গলের ভিতরে
আমরা একটু আর একটু আগে যাওয়ার চেষ্টা করি।
বাঘও থাকতে পারে। আমরা একটু আমরা দুজনে
যেখানেই যাই শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ, ভিতরে আর যাইতে পারতেছি না।
এখানে
তো রাতের বেলা এখানে একটি ভয়ঙ্কর জায়গা বলা হয়, যেখানেই যাবেন শুধু অন্ধকার অন্ধকার।
আপনারা যারা সেই পিছনে আসেন শুধু রাস্তায় করে না, জঙ্গলও একটু দেবেন।
আমরা এখন এখানে আর বেশিক্ষণ থাকবো না, কারণ এখানে পরিবেশটি আমাকে ভালো লাগছে না। এত অন্ধকার একটি জায়গা, নিরিবিলি নিস্তব্ধ একটি এলাকা।
হ্যাঁ এদিকে
আমি এখান থেকে চলে যাব আর এই কিছুক্ষণের মধ্যেই। জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন।
একটা পিকচার বানাবো,
একটি ভয়ানক জায়গা যাকে বলা হয়। গাছপালা, এখানে কোনো পশু পাখির চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না। আমরা এখান থেকে বেরিয়ে আসতেছি, আপনারা দেখতে থাকুন।
রিয়েল একটা ভিডিও বানাবো। এটা।